আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা কুমিল্লা বোর্ড 2017-তে এসেছিল। যেখানে লেখা আছে হলো, চিত্রে একটি সরল দোলক যার সুতার দৈর্ঘ্য 1.1 মিটার, ববের ব্যাসার্ধ 1.5 সেন্টিমিটার, ভর 60 গ্রাম এবং OA সাম্য অবস্থান, OA হলো সাম্য অবস্থান। চিত্রে QC 3 centimetre, QC 3 centimetre, PB 2 centimetre, G অভিকর্ষ ত্বরণ 9.8 ms inverse 2। এতটুকু তথ্য দিয়ে দিছে। তো আমাদের দুইটা প্রশ্ন দিয়ে দিছে, আমরা ক নাম্বার প্রশ্ন আগে সলভ করি। আমাদের বলে দেওয়া হয়েছে সরল দোলকটির দোলনকাল হিসাব করো। তো এখানে আমরা দোলনকাল টি বের করতে হবে, যেহেতু এখানে অভিকর্ষ ত্বরণ তো এমনিই জানা এবং কার্যকরী দৈর্ঘ্যের একটা তথ্য দিয়ে দিছে, তাহলে আমরা ওই যে T equal to 2 pi into root over L by G, ওই সূত্রটা ব্যবহার করেই পর্যায়কাল বের করতে পারব। তো লিখব এখানে সুতার দৈর্ঘ্য, সুতার দৈর্ঘ্যকে আমরা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি, সেটা হলো 1.1 মিটার। তারপরে ববের ব্যাসার্ধ, ববের ব্যাসার্ধ সুতার সাথে যেটা ঝুলানো হয় সেটার ব্যাসার্ধ, সেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি। আর ববের ব্যাসার্ধ 1.5 সেন্টিমিটার, 1.5 সেন্টিমিটার। তো এটাকে মিটারে নিতে হবে, এটাকে মিটারে নিতে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে, 100 দিয়ে ভাগ করলে 0.015 সেন্টিমিটার। এবার দেখব সুতরাং কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য হলো, কার্যকরী দৈর্ঘ্যকে আমরা বড় হাতের এল দিয়ে প্রকাশ করি, যেটা আমাদের লাগবে। তো বড় হাতের এল ইকুয়াল টু আমরা জানি ছোট হাতের এল প্লাস আর, মানে সুতার দৈর্ঘ্য যোগ ববের ব্যাসার্ধ। তো এখানে 1.1 মিটার যোগ 0 পয়েন্ট, এটা মিটারে হবে, আমরা তো 100 দিয়ে ভাগ করে মিটার বানিয়ে ফেলছি, মিটার 0.015 মিটার। তো এই দুইটা যোগ করে দিলে হবে 1.115 মিটার। তো কার্যকরী দৈর্ঘ্য পেয়ে গেছি। এবার লিখব দোলনকাল, দোলনকাল টি হলে T equal to 2 pi root over L by G। আমরা এই টাইপের ম্যাথ আগেও করছি, এই সৃজনশীল করতে আমাদের আশা করি সমস্যা হবে না। 2 ইন্টু পাইয়ের মান 3.1414 দিলেই হয়, আবার 16 দিয়ে দিব, রুট ওভার এল, এল এর মান আমরা 1.115 আর জি এর মান হলো 9.8। তো এইবার এটাকে আমরা ক্যালকুলেটারে বসাইতে হবে। 2 into 3.1416 into root over 1.115 divided by 9.8 equal দেই 2.119, তাহলে 2.12, 2.12 পর্যায়কাল বা দোলনকালের একক সেকেন্ড। আমরা একটু এটা অ্যান্সারটা চেক দিয়ে আসি। এই যে 2.12 সেকেন্ড একদম ঠিকঠাক আছে। তাহলে দোলনকাল আমরা ঠিকভাবে নির্ণয় করে ফেললাম। তারপরে আমরা খ নম্বর প্রশ্নটা দেখি। এখানে বলা হয়েছে সরল দোলকটির এ, বি ও সি বিন্দুতে কার্যকর বলের মানের তুলনামূলক গাণিতিক বিশ্লেষণ কর। মানে এক কথায় প্রত্যেকটার বিন্দুতে কার্যকর বলের মান বের করতে বলছে। তো এ বিন্দু তো সাম্য অবস্থানে আছে, সাম্য অবস্থানে কার্যকর বলের মান হয় শূন্য সাধারণত। তাও আমরা কার্যকর বল নির্ণয়ের জন্য আমরা জানি W equal to sine, W into sine theta. কার্যকর বল ইকুয়াল টু কি? W into sine theta. এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। অথবা আমরা এখান থেকে একটু সূত্রটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নেই আগে, তারপর আমরা সূত্রটা লিখি, সামান্য আইডিয়া নেওয়ার চেষ্টা করি। তো এখানে আমাদের যদি আমাদের দোলকটা আঁকি, এটা তো সাম্য অবস্থান, তো একটু বড় করে আঁকি, এখানে মনে করা আছে, তাহলে এভাবে এই পথে সে যাবে। এখন সাধারণত এইটুক দৈর্ঘ্য আর এইটুক দৈর্ঘ্য সেম, একই তো সুতা, তাই না? এখন এই জায়গায় যে ইটা, এর ওজন ডাবল, তাহলে ওজনটা কোন দিকে ক্রিয়া করবে? নিচের দিকে ক্রিয়া করবে। ওজন নিচের দিকে ক্রিয়া করবে, এইদিকে ডাব্লু ক্রিয়া করবে। এখন তাহলে এই ওজনের সাথে যদি এটা থিটা কোণ হয়, এইটা থিটা কোণ হয়, তাহলে এই পথে কতটুকু বল, এই পথে হবে W cos theta, W cos theta. তবে আমার কার্যকরী বল তো এই দিকে না, আমার কার্যকরী বল কোন দিকে? এই দিকে, মানে এইটার ডাব্লু কস থিটার লম্ব বরাবর, ডাব্লু কস থিটার লম্ব বরাবর কার্যকরী বল যেহেতু এই দিকে, তাহলে এইটার এই ডাব্লু কস থিটার উলম্ব বল কি হবে? যার সাথে কোণ না তার সাইন থিটা। তাহলে এটা হলো ডাব্লু কস থিটা এর লম্ব বরাবর, এর লম্ব বরাবর যে আমি টান দিই, এই লম্ব বরাবর যে বল সেটাকে আমরা বলি ডাব্লু সাইন থিটা, ঠিক আছে? তো আমাদের এই দিকে বলটা হবে ডাব্লু সাইন থিটা, আমাদের এই জন্য আমরা কার্যকরী বলকে আমরা বলবো কি ডাব্লু সাইন থিটা। তো এখানে আমাদের ভর দিয়ে দিছে 60 গ্রাম মনে হয়, ভর কত দেওয়া আছে? ভর দেওয়া আছে 60 গ্রাম। এইটা দিয়েই আমাদের ডাব্লু বের করতে পারবো, আর সবগুলো তো আছে। থিটা দিয়ে দিছে চিত্রে, এই যে যখন পি বল তখন কোনটা হলো থিটা 1, যখন সি বিন্দুতে তখন থিটা হলো থিটা 2, আর এ বিন্দুতে থিটা কি সাম্য অবস্থানের সাথে মানে 0 ডিগ্রি। তো আমরা এখানে লিখবো, এখানে করি করতে করতে হয়ে যাবে, এখানে এখানে কি লিখবো, ভর m equal to 60 গ্রাম। তো 1000 দিয়ে ভাগ করতে হইব কেজিতে নিতে গেলে, তাহলে হবে 0.060 কেজি। তারপরে আমাদের এইগুলোর নাম দেওয়া ছিল, আমরা যদি পুরো চিত্রটা এখানে আঁকি, এটা মনে করো এ ছিল মনে হয়, বিন্দুগুলো একটু দেখে নেই, ABC 3 centimetre 2, QC হইলো 3 সেন্টিমিটার, আর এটা হলো 2 সেন্টিমিটার, এটা হলো এ, এটা এখানে হলো বি, এখানে হলো সি, এই দূরত্ব দিয়ে দিছে, এটা কিউসি। এখানে লিখবো কিউসি, কিউসি হলো 3 সেন্টিমিটার, আর এটা কি পিবি, দেখি পিবি, পিবি, পিবি হলো 2 সেন্টিমিটার, পিবি হলো 2 সেন্টিমিটার, যেটা আমাদের বইলা দিছে, ঠিক আছে। এবং এই সুতার দৈর্ঘ্য তো ও এ বলতে পারি, ও বি, ও সি, এগুলো সবগুলোই সুতার দৈর্ঘ্য, সেটা ছিল 1.1 মিটার।
সুতার দৈর্ঘ্য বা OA equal to OB equal to OC to 1.1 metre. এই সেন্টিমিটারগুলোকে মিটারে নিতে হবে, এগুলাকে 100 দিয়ে ভাগ করলে হবে 0.03 মিটার, এটাকে 100 দিয়ে ভাগ করলে হবে 0.02 মিটার। এইবার এগুলো দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। লিখবো ও এ সাম্য অবস্থান, ও এ সাম্য অবস্থান, সাম্য অবস্থানে তো লিখবো ও এ তে বা এ বিন্দুতে, এ বিন্দুতে, এ বিন্দুতে কার্যকর বল, কার্যকর বল এফ এ হলে F A equal to W sine theta, এখানে সাইন থিটা, এখানে সাইন 0 ডিগ্রি, ঠিক আছে। W equal to M G, R এখানে সাইন এ হলো সাম্য অবস্থানের সাথে এ বিন্দুটার মধ্যকার কোণ কত হবে, মানে এ দিক, এ যেই দিকে তার সাথে সাম্য অবস্থানের মধ্যকার কোণ হবে 0 ডিগ্রি, মানে এ বিন্দুটা সাম্য অবস্থানেই আছে, এই জন্য 0 ডিগ্রি। তো এখানে এম এর মান আমরা ভরের মান হলো 0.06060, 0.06, পরে 0 না লিখলেও হবে। তারপর 9.8 আর সাইন 0 ডিগ্রির মান হলো 0। তাহলে একটা গুণের মধ্যে একটা শূন্য থাকলে পুরোটাই কি শূন্য, তাহলে 0 নিউটন। এটা আমরা ডাইরেক্ট লিখতে পারতাম যে যেহেতু সাম্য অবস্থানে আছে এই বিন্দুটা, তাহলে এর কার্যকর বল 0। তো বি বিন্দুটা বের করি, দেখবো বি বিন্দুর কার্যকর বল এফ বি হলে F B equal to W sine, এই জায়গায় বি বিন্দুর যে ইটা সুতাটা, সেইটার সাথে আমাদের সাম্য অবস্থানের সুতার মধ্যকার কোণ হলো থিটা 1, তাহলে এখানে সাইন থিটা 1। ওকে, এবার W equal to M G, sine theta ওয়ানের মান তো আমরা জানি না, কিন্তু সাইন থিটা ওয়ানের থেকে আমরা কিছু একটা বলতে পারবো। দেখি এখানে চিত্র চলে যাই, যদি থিটা ওয়ান এইটা হয়, সাইন থিটা ওয়ান, থিটা বরাবর যেটা সেটা হলো লম্ব, তাহলে লম্ব হলো পিবি, আর এখানে অতিভুজ কোনটা ও বি। তার মানে আমরা এটাকে বলতে পারি সাইন, চিত্রটা যদি আঁকতে চাই, যদি এমন থাকে এটা যদি থিটা হয়, এটা যদি থিটা হয় তাহলে আমরা কি লিখতে পারি? সাইন থিটা ইকুয়াল টু, এখানে এটার নাম দিলাম, এটা কি দেব? বি, এটার নাম পি, এটার নাম কি ছিল? ও। তাহলে আমাদের ওই ছিল, এটা কি? আচ্ছা, এখান থেকে সোজা ছিল, এটা চিত্রটা সুন্দর করে আঁকি, এটা ছিল এম। তাহলে তো আমাদের এটা লাগবে সমকোণে। আবার একটু দেখি চিত্রটা, চিত্রটা দেখা জরুরি। হ্যাঁ, ওপি, ওপি কিন্তু আমরা বের করি নাই, ওপি আমাদের লাগবে। আচ্ছা, এটা বের করা যায় বলে। তাহলে এখান থেকে এটা পি, তাহলে এখানে সাইন থিটা, থিটা সাইন থিটা লিখলে লম্ব বাই অতিভুজ, লম্ব হলো এইটা আর অতিভুজ হলো এইটা। আচ্ছা, ওপি লাগবো না, ও প্যারা দিছি। লম্ব হইলো পিবি আর অতিভুজ হইলো ওবি। এই দুইটার মান আমাদের জানা আছে, আমরা ডাইরেক্ট এখানে থিটা জায়গায় তো থিটা ওয়ান, তাহলে সাইন থিটা ওয়ানের জায়গায় আমরা দেখতে পারবো পিবি ডিভাইডেড বাই ওবি। এবার সবগুলোর মান আমরা জানি, 0.06, জি এর মান 9.8, পিবি এর মান আমরা কত জানি? পিবি এর মান 0.02, 0.02, আর ওবি এর মান হলো 1.1। ক্যালকুলেটারে বসায় দেই, 0.06 into 9.8 into 0.02 divided by 1.1, 0.0106, তাহলে 0.012 লেখা যায়, কারণ এটা পরে 6 যেহেতু 0.011, 0.011 নিউটন। এটা একটু চেক দিয়ে নেই বিভিন্ন, নাহলে আবার ভুল হইতে পারে। ওরা সাইন্টিফিক মোডে লিখছে 1 1ই হইব, এটাকে আমরা সাইন্টিফিক মোডে লিখতে পারি, এভাবেও লিখতে পারি। যদি সাইন্টিফিক মোডে লিখি, দেখো এটাকে শিফট চাপ দেওয়া মোডে যাই, তারপর 7 হলো সাইন্টিফিক মোডে, তারপর আমি যে কয় সংখ্যা রাখতে চাই দশমিকের পরে, দশমিকের পরে যদি দুই সংখ্যা রাখতে চাই তাহলে এখানে 3 দিব, 3 দিলাম। এবার এসডি চাপ দাও, 1.07 into 10 to the power -2, সব তো ঠিকঠাকই আছে তাই না? 1.07 1.07 হয়ে গেল, into 10 to the power minus 2 newton. ওদের হইছে অ্যান্সারে দেখা যাচ্ছে 1.05, অনেক তফাৎ, অনেক তফাৎ, এত তফাৎ না, চলবে, প্যারা নেই, এখানে ভুল যাওয়ার কোনো চান্স দেখতেছি না, ঠিক আছে, সব ঠিকই আছে মনে হচ্ছে। 9, 0.02, 1.1 সব ঠিকঠাক আছে। এইবার পরেরটা আমরা সি বিন্দুর কার্যকর বলটা বের করি। সি বিন্দুর কার্যকর বল এফসি হলে FC equal to W sine, ওইটা থিটাকে আমরা থিটা 2 বলছে, তাহলে এখানে এমজি, এই ওইটা কোনটা ছিল এমন, এটা ছিল সি, এটা ছিল ও, আর এই জায়গায় ছিল কিউ। তাহলে আমরা লম্ব বাই অতিভুজ QC divided by sine theta, মানে কি লম্ব বাই অতিভুজ QC by OC, 0.06, জি এর মান 9.8 ইন্টু কিউসি এর মান ছিল 0.03, আর এটার মান ছিল 1.1। তাহলে এটা বসাই দিব। আগে এটা সব ঠিক ছিল, এখানে শুধু 0.03 সাইন্টিফিক মোডে আছে। 1.6 into 10 to the power minus 2, 1.6 into 10 to the power minus 2 newton. এটা একটু চেক দেই, 1.58 মানে 1.6 লেখাই যায়, ঠিকঠাক আছে। 10 to the power minus 2 ঠিকঠাক আছে, কোনো ঝামেলা নাই। তাহলে দেখবো এই তিনটা একসাথে লিখে দেবে। সুতরাং এ বি সি বিন্দুতে কার্যকর বল যথাক্রমে 0, আর এটা পাইছি 1.07, 1.07 into 10 to the power minus 2, এইটাই পাইলাম 1.6 into 10 to the power minus 2। ঠিক আছে, সবগুলাতে নিউটন লাগাই দিতে হবে। হ্যাঁ, নিউটন, নিউটন, নিউটন। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধান বুঝতে পারছো।